তৃণমূলের যারা কর্মী আছেন নির্ভয়ে কাজ করুন, আমি আছি। দেখি কত বড় মস্তান, কোথায় আইএসএফ এর কে মস্তান তৈরি হয়েছে। আর পিছনে যারা কাকিমা, পিছনে যারা, তাদেরকে ওদের সলতে দেবে, সলতে সূত্র টেনে নিয়ে আসবো বলে দিলাম আপনাদের। এই ফুরফুরা সবাইকার ফুরফুরা, পবিত্র ভূমি, এখানে মানুষ আসে, এখানে সমস্ত ধর্মের মানুষ এখানে এই ধর্মীয় স্থানে আছে। এই ধর্মীয় স্থানকে কারু হাত দিয়ে অপবিত্র করতে দেবো না। কখন শেষ করতে হবে? দু মিনিট, দু মিনিট একটু সন্দেশখালি বলে দিই। সন্দেশখালি নরেন্দ্র মোদী অনেক নাটক করলো, দেখিয়ে দিল এ রেপ করেছে, ও রেপ করেছে, সে রেপ করেছে। আমি তো আগেই বলেছিলাম পঁচাত্তর দিন আট মাস আগে রেপ কেস কখনো রেপ হয় নাকি? আজ ভিডিও বেরিয়ে গেছে, দেখে নিয়েছেন তো। ন বছর লেগে গেল ওনার থিসিস সাবমিট করতে। তার ন বছরে আমি বিকম পাস করেছি, আমি ল পাস করেছি, আমি হাইকোর্টে এসে প্র্যাকটিস করে এস্টাবলিশ করেছি, আমি বিয়েও করেছি। ও কিছুই করতে পারলো না, ন বছরে কিছুই করতে পারলো না। বাবু না কি পণ্ডিত, কি পণ্ডিত বলে। এখন আমরা নতুন সিপিএম, যুব brigade, old wine in new bottle, পুরোনো মদ নতুন বোতলে। আচ্ছা, পুরোনো মদ নতুন বোতলে, একই জিনিস। ব্র্যান্ডিংটার নাম হচ্ছে, বোতলটার এখন কি নাম হয়েছে জানেন? বোতলটার নাম হচ্ছে, বলবো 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 বোতলটার নাম হচ্ছে কমরেড জেনি। তাই সিপিএম কে ভোট দেবেন। আর আইএসএফ, ও তো বিজেপির সবচেয়ে বড় দল, এত বড় দল একটা নেই আইএসএফ। বিজেপিও চাইছে একটা পার্টিকুলার কমিউনিটিকে দেশ থেকে তাড়াতে, আর আইএসএফ ওদের দাঁড়ি করে তাদেরকে ওরা চাইছে। আইএসএফ এর মতো বড় দল একটাও নেই পশ্চিম বাংলায়। বিজেপির সবচেয়ে বড় দলের নাম আইএসএফ। খুব বড় বড় বক্তৃতা দিয়েছিল তো নওশাদ সিদ্দিকী, বলেছিল না নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবো, দেখছি আমি কি আওয়াজ। কোথায় গেলেন? ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না, কোথাও তো দাঁড়ানোর সাহস পেলেন না। নিজের কর্মীদের রাস্তায় ছেড়ে দিয়ে বাড়িতে ঘুম ঘুমিয়ে দিচ্ছে। এই তো নওশাদ সিদ্দিকী। বলি নওশাদ সিদ্দিকী, এরপর ফুরফুরা শরীফের জেলা পরিষদে দাঁড়াবেন, ওইখানেও হারিয়ে আপনাকে ছেড়ে দিতে।
মস্তানি করেছে আইএসএফ, আর মস্তানি করতে দেবো না, কোনো মস্তানি করতে দেবো না। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ বালি থেকে চাপদানি পর্যন্ত অনেক ক্রিমিনালকে যদি আমি শক্তভাবে ডিল করতে পারি, দু চারটে ফচকা আইএসএফ কে যারা গুন্ডামি করবে তাদের কি করে ডিল করতে আমার জানা আছে। আমি আসার আগে তো এই গ্রাম পঞ্চায়েত তো সিপিএম এর ছিল, কি করেছে? দু হাজার আঠেরোতে তো শামীম গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে। শামীম তো কাজ করে দেখিয়ে দিচ্ছে, দেখো কাজ কি করে করা যায়, তাতেই অনেকে চলে যাচ্ছে। শামীম কেন কাজ করবে? জ্বলন ধরে যাচ্ছে, কিছু করার নেই, কিন্তু শামীমই কাজ করবে। আচ্ছা, আপনাদের তো ভালো লাগা উচিত ছিল, আপনার তো বেশ ভালো লাগা উচিত ছিল যে আপনাদের এখানকার জেলা পরিষদ থেকে জিতেছে, সে একটা কর্মাধ্যক্ষ হয়েছে জেলা পরিষদে, এটা তো একটা ভালো লাগা, সবাইকার ভালো লাগা উচিত ছিল। তো অনেকের ভালো লেগেছে, কারো কারো খারাপ লেগেছে। আর কাজ হলে যখন কিছু মানুষের নাম হয়, তখন আবার কিছু লোক থাকে তার পিছনে কাঠি মারার জন্য তৈরি হয়ে যায়। মার কাঠি, মার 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 কাঠি, মার মার মার, উঠছে কেন? তার পাথরে টান, পাথরে টান। আরে স্বামী উঠবে কেন? পাথরে টানো, নে কাঠি মার, নে কাঠি মার, নে কাঠি মার, পিছনে লেগে থাকা। দেখতে পায় না, চরণ বাঁকা, কিছু করার নেই। যারা দেখতে পায় তারা দেখতে পায়, যারা দেখতে পায় না তারা কিছুই দেখতে পায় না। আমার কাজ তো করছে স্বামী, স্বামী স্বামী কিন্তু আরো বড় কাজ করবে, আরো ভালো কাজ করবে, আরো বড় জায়গায়। যতই দেখবি লুচির মতো ফুলবি, কি করা যাবে? তো আমরা কাজ করছি, কাজ করবো।